বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান অংশ নিয়েছে। Trump ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্য গত আট দিনে আমরা যা দেখেছি তার চেয়েও অনেক বড় ট্র্যাজেডি হবে। তিনি বলেন, মনে রাখবেন, এখনও অনেক লক্ষ্যবস্তু বাকি আছে। আজ রাতের হামলা ছিল সবচেয়ে কঠিন এবং এখন পর্যন্ত সম্ভবত সবচেয়ে মারাত্মক। কিন্তু যদি শান্তি দ্রুত না আসে, তাহলে আমরা নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতার সঙ্গে অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলা চালাবো। অবশেষে ইরান ইসরায়েল সংঘাতে জড়ালো যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে তারা। এই হামলায় খুব বেশি দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর প্রশংসা করেছেন তিনি। পাশাপাশি বলেন, যুক্তরাষ্ট্রের এ হামলা ইতিহাসকে পরিবর্তন করে দেবে। শনিবার রাতে ইরানের ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। হামলার কিছু সময় বাদেই একটি ভিডিও বার্তা দেন নেতানিয়াহু। ওই বার্তায় মার্কিন হামলাকে টার্নিং পয়েন্টে হিসেবে আখ্যা দেন তিনি। নেতানিয়াহু বলেন, এ হামলা মধ্যপ্রাচ্য এবং তার বাইরের সমৃদ্ধি ও শান্তির ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সাহায্য করতে পারে। সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে নেতানিয়াহু লেখেন, প্রেসিডেন্ট Trump এবং আমি সহসাই বলি, শক্তির মাধ্যমে শান্তি। প্রথমে আসে শক্তি ও পরে শান্তি। রাতে Trump ও যুক্তরাষ্ট্র শক্তির প্রদর্শন করল। এর আগে এক আনুষ্ঠানিক বিবৃতিতে যুক্তরাষ্ট্র জানিয়েছে, শনিবার গভীর রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালানো হয়। এর মধ্যে ফোরদো পারমাণবিক স্থাপনায় বি টু বোমা নিক্ষেপ করা হয়, আর সাবমেরিন থেকে নাতাঞ্জ ও ইস্পাহানকে লক্ষ্য করে কয়েক ডজন তোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলার পর Trump তার বক্তব্যে যুক্তি দিয়ে বলেন, ইরান হল মধ্যপ্রাচ্যের সন্ত্রাসী প্রবণ চক্রের কেন্দ্র, যারা আমেরিকার মৃত্যু চায় বলে চিৎকার করে বেড়ায়।
Так, ну я думаю, что пора, парни, блядь.
Audio Jungle. Audio Jungle.